হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। এটা হচ্ছে এশিয়ার সবথেকে বড় গম্বুজ, 201টা গম্বুজ এখানে। আর এটা টাঙ্গাইল গোপালপুরে অবস্থিত। টাঙ্গাইল গোপালপুর হেমনগরে পড়েছে এটা। এটা দেখেন, এই যে ভিতরের অবস্থাটা অসাধারণ। আসলে যারা কাজ করেছে এটা নিখুঁত কাজ করেছে, যেটা বলা বাহুল্য। অনেক সুন্দর কাজ, দেখুন একবারে নিখুঁত কাজ। আমি আমার ছেলের নিয়ে উপরে যাচ্ছি, সাথেই থাকুন। আসলে দেখেন কাজগুলা দেখার মতো কাজ, তাই না? এ হচ্ছে আপনার এখানে 201টা গম্বুজ, এগুলা সব। হ্যাঁ, আপনার ওই যে মাঝখানেরটা হচ্ছে একবারে সব থেকে বড় গম্বুজ, আর সাইডে যেগুলো আছে এগুলো ছোট ছোট বলতে তাও অনেক বড় বড়। হ্যাঁ, এগুলো আপনার পাথর দিয়ে সব সাজানো হয়েছে। আসলে অনেক টাকা খরচ করা হয়েছে এটা করার জন্য। তো এই যে এখানে আমি সামনে ফ্রন্ট সাইডে আসলাম। ফ্রন্ট সাইডে দেখেন নিচে অনেক মানুষ, হাজারো মানুষ আসছে এখানে ভিডিও করার জন্য। হ্যাঁ, অনেকেই আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা ভিডিও করার জন্য প্রতিনিয়ত এখানে আসে। হ্যাঁ, আমরা যেরকম আসছি আর কি, এরকমই ধরতে পারেন। অনেকে দেখেন, অনেকে এখানে ছবি তুলতেছে, অনেকে ভিডিও করছে, আমাদের মতো অনেকে। এই যে এটার জন্য সামনে আরেকটা বড় বিল্ডিং তৈরি হতেছে। দেখেন আসলে কাজগুলো খুব সুন্দর, তাই না? যারা যারা এখনও দেখেননি, টাঙ্গাইলে সবথেকে বড় 200 এশিয়ার, টাঙ্গাইল না, ওইটা বাংলাদেশ না, শুধু এশিয়ার ভিতরে সবথেকে বড় গম্বুজ এগুলা। যে দেখেন আমি উপরে যাচ্ছি, হ্যাঁ, অনেক অনেক উপরে, আমার পাও কাঁপতেছে। এখন আমি আছি একবারে লাস্ট পর্যায়ে, যেখানে সর্বশেষ উপরে। হ্যাঁ, আমার হাত পা মনে করেন কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। যদি আমি এখান থেকে পড়ি তাহলে মনে করেন আলুর ভর্তা হয়ে যাবো, মোট কথা। একদম উপরে, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে কি অবস্থা, কয়টা গম্বুজ আছে, কি আসে বিষয়, তাও আমি কতটুকু দেখাইতে পারতেছি জানি না। হ্যাঁ, মাঝখানেরটা সব থেকে বড় গম্বুজ, আর এগুলা নিচে যেগুলো আছে এগুলা সবগুলো হচ্ছে ছোট আর কি। আমি শক্ত করে ধরে রাখছি যাতে আমি না পড়ি। হ্যাঁ, হয়তোবা যদি একবার পড়ি তাইলে আমার আর এখানে খুঁজে পাওয়া যাবে না। এখানে শেষ উপরের দৃশ্য, নিচে চলে আসলাম। নিচে এই যে দেখেন এই পাথরগুলা খুব কস্টলি, এগুলো অনেক দামি পাথর। দামি পাথর দিয়ে নিচের ভিতরের ফ্লোরটা করা হয়েছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখনও টুকিটাকি কাজ বাকি আছে, পুরো কাজ এখনও শেষ হয়নি। অনেক মানুষ, অনেক মানুষ আসে এখানে ভিডিও বানানোর জন্য।
অনেক অনেক মানুষ আসে। দেখেন আসলে অসাধারণ, যেটা বলা বাহুল্য, অনেক সুন্দর কাজ। যে কাজগুলো করছে যারা, নিখুঁত কাজ করছে, যেটা দেখলে সবারই পছন্দ হবে, প্রত্যেকটা মানুষই এখানে আসলে। হ্যাঁ, আর এক কথা হচ্ছে এখানে কোনো মহিলা মানুষকে ঢুকতে দেওয়া হয় না। এখানে যারা পুরুষ আছে তারাই এখানে যাইতে পারে, উপরে যাইতে পারে একমাত্র পুরুষ মানুষরা, কোনো মহিলা মানুষে এখানে যাইতে পারে না। তো সাথেই থাকুন। এখন ভিতরের অংশ শেষ, এই যে সামনে সিঁড়ি দিয়ে নামতেছি, সিঁড়ির অংশটুকু দেখেন। আসলে কাজ করছে, বলতে হবে যে না এখানে কাজ করছে, অনেক টাকা খরচ করছে, খুব সুন্দর জায়গা। যারা এখনও দেখেননি তারা সবাই চলে আসবেন টাঙ্গাইলে, টাঙ্গাইল গোপালপুর হেমনগর এটার অবস্থান। সবাই এসে দেখবেন। এই যে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড আমি ভালোভাবে দেখাতে পারিনি, এই আর কি। ভালো থাকবেন সবাই।